হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। দুই আনা থেকে পাঁচ আনার মধ্যে চমৎকার কিছু বাইশ ক্যারেটের স্বর্ণের কানের দুল। তো তার আগে আমরা সরাসরি শপের ঠিকানা জানবো। ভাইয়া ঠিকানা বলুন।
আমাদের শপের ঠিকানা হইলো মিরপুর দশ, শাহ আলী প্লাজার দোকান নম্বর একান্ন বাই তিপ্পান্ন, চতুর্থ তলা, নিউ বসুন্ধরা জুয়েলার।
তো চলুন আমরা হচ্ছে এখন ডিটেলসে চলে যাই। তো প্রথমেই আমরা হচ্ছে দেখবো খুবই চমৎকার একটা ওয়েট কত আছে ভাইয়া?
এটার এক আনা
অনলি এক আনা। সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়ছে?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা, এটা ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওজন আছে এক আনা
অনলি এক আনা। প্রাইস পড়ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এটা ওয়েট কত আছে ভাইয়া?
এটা ওয়েট আছে অনলি দুই আনা।
অনলি দুই আনা। প্রাইস
প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। না হচ্ছে কমজনে চাচ্ছেন তাদের জন্য। এটা ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে দুই আনা চানবালি।
অনলি দুই আনা চাঁদবালি। প্রাইস কত পড়ছে?
এটা একুশ হাজার পাঁচশো টাকা।
একটা পৃথিবী কানের দুলের কালেকশন ভাইয়া, এটা ওয়েট কত আছে?
এটা ওয়েট আছে ছয় আনা,
অনলি ছয় আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। নেক্সট আরেকটা দেখবো আমরা। যখন আমরা আরেকটা কালেকশনে চলে আসলাম, এটা ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে ছয় আনা,
অনলি ছয় আনা। এটাও ছয় আনা, এটা তো অনেক বড় সাইজের আছে। প্রাইস কত পড়ছে সেক্ষেত্রে?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। যারা কিনা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে। নেক্সট আরেকটা দেখুন হচ্ছে আমরা আরেকটা কালেকশনে দেখবো।
এদিকে
ভাইয়া এটার ওয়েট কত আছে জানো?
এটার ওয়েট আছে পাঁচ আনা,
অনলি পাঁচ আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
চুয়ান্ন হাজার টাকা।
অনলি চুয়ান্ন হাজার টাকা। নেক্সট আরেকটা দেখবো আমরা। ও ওয়াও, কি দারুণ লাগছে, খুব বড় সাইজের। ভাইয়া এটা কত আছে?
এটার ওয়েট আছে অনলি চার আনা, চার আনা,
অনলি চার আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
চৌচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। নেক্সট আরেকটা দেখবো, খুবই চমৎকার। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে অনলি সাত আনা,
অনলি সাত আনা, সত্তর হাজার টাকার মতো পড়ছে।
সত্তর হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখবো, এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা ওজন কমছে। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে অনলি পাঁচ আনা।
অনলি পাঁচ আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। নেক্সট আরেকটা, এগুলো যে একটা থেকে একটা এত সুন্দর, আমার প্রিয় আপুদের জন্য অবশ্যই বেস্ট কালেকশন হবে। এটা কত আছে?
এটা আছে ছয় আনা, বাইশ ক্যারেট দুবাই ছয় আনা,
অনলি বাইশ ক্যারেটের দুবাই।
ছয় আনা।
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা। তবে এগুলো ডিজাইন গুলো আপনারা চাইলে একুশ ক্যারেটে নিতে পারবেন।
হুম হুম
নেক্সট আরেকটা দেখবো আমরা, বাইশ ক্যারেটে আরেকটা দেখাচ্ছি, এটা ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে অনলি সাত আনা, দশ ক্যারেট,
অনলি সাত আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
এখন আমরা এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন বসুন্ধরা জুয়েলার্স, দোকান নাম্বার একান্ন তেপান্ন, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, মিরপুর দশে। তো আজকে এ পর্যন্ত। এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন। Thanks for watching my video.